হে জমিন, আল্লাহর ওয়াস্তে থামি দাও, আল্লাহর ওয়াস্তে থামি দাও। এ কথা খনের ফরতুন মদিনার জমিন এমন ভাবে থামি গিয়ে আজ পর্যন্ত মদিনার মধ্যে ভূমিকম্প নয়। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসা ইনবেন ওলি বানানোর কেন্দ্র। এই মাদ্রাসা নতুন যারা বাইর হয় তারা ওই যে ওলি ওলি। ये एक सनम खाना है जहां महमूद बहुत तैयार हुई, इस खाक की जर्रे जर्रे से किस दर्जा शरर बेदार हुई। আরে যারা আল্লাহর ওলি তারা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারাল্লে কোনো ভয় নাই, তারাল্লে কোনো পেরেশানি নাই। দুনিয়ার কোনো মখলুক রে তারা ভয় নকরে, দুনিয়ার সমস্ত মখলুক তারারে ভয় করে। খুরশিদ দীন আহমদ কা आलम की उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये নূর বরাবর চমকেগা।
প্রতিটি মন্তব্য আপনার ব্যক্তিত্ব, আপনার বংশ এবং আপনার ধর্মীয় মূল্যবোধের পরিচয় বহন করে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।
যারা ওলি ওলি জমিন তালার কথা শুনে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যে একটা রাষ্ট্রপ্রধান আছিল খলিফাতুল মুসলিমিন, মদিনার জমিনত এমন জলজলা হর, ভূমিকম্প হর, আল্লাহর বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন রুমত্তন বাইর ওই লাডি লই জমিনের মধ্যে এরকম লাডির হেলাম দিকে হয়, উস্কুনি বিইযনিল্লাহ, হে জমিন আল্লাহর ওয়াস্তে থামি দাও, আল্লাহর ওয়াস্তে থামি দাও। এ কথা খনের ফরতুন মদিনার জমিন এমন ভাবে থামি গিয়ে আজ পর্যন্ত মদিনার মধ্যে ভূমিকম্প নয়। তাহলে যারা আল্লাহর ওলি তারার কথা খনও শুনে, আরে জমিনও শুনে, জমিনও শুনে, জমিন পর্যন্ত তারার কথা শুনে।